আগের ভিডিওতে আমার ওটিতে যাওয়া পর্যন্ত ছিল, আর এই ভিডিওতে ওটির ভেতরে সামান্য একটু অংশ, আর তারপর বাইরে আসার পরে যা কিছু হয়েছে সব কিছু রয়েছে মোটামুটিভাবে। যখন আমাকে ভেতরে নিয়ে যায় তখন এখানে এই যে স্পর্শ আর স্যার দেবশ্রীদিরা ওয়েট করছিল, আর স্পর্শ কী কী করেছে ওগুলো ওর বাবা রেকর্ড করেছিল। আর এই যে ভিডিওটা, এটা ওটির মধ্যে মানে ওকে জাস্ট বের করেছে, তারপর সব কিছু এক্সামিন করে টোরে তারপর আমাকে দেখাতে নিয়ে এসেছিলো। যার জন্য এতদিন ধরে এত কষ্ট সহ্য করা, যার জন্য এত অপেক্ষা, এত প্রার্থনা, এত কিছু, তো আলটিমেটলি সে আমার কোলে চলে এসেছিল। ভগবানের দয়ায়, সবার আশীর্বাদে এই নটা মাস অনেক কিছু থাকা, অনেক কষ্ট থাকা সত্ত্বেও, সব কিছু থাকা সত্ত্বেও আমি মোটামুটি পেরিয়ে আসতে পেরেছিলাম এই জার্নিটা। তো এখানে ডক্টর বেরিয়ে এসে, যে চাইল্ড স্পেশালিস্ট থাকে, বেরিয়ে এসে ফটোগুলো দিয়েছিল দিদিকে। তো ওটাই এখন স্পর্শকে দেখানো হচ্ছে যে আলটিমেটলি ওর বুনু চলে এসছে। এরপর আইসিইউর ভিতরে বাচ্চাটাকে রাখা হয়েছিল, আর বাড়ির লোকজনকে একজন একজন করে ডেকেছিল, তবে আমাকে তখন পর্যন্ত বাচ্চার কাছে নিয়ে আসেনি।
रोने का नहीं है रे। <laughs> पापा पापा रे। <laughs>
एडमिशन के लिए कुछ बोला है क्या?
हाँ।
एडमिशन करने के लिए बोला था ना?
आ, क्या करेंगे मैम?
बेबी का एडमिशन करके आना है।
अच्छा अच्छा अच्छा, किधर?
তো ফার্স্টে স্পর্শর বাবাকেই ডেকেছিল ভেতরে, তো গেছিলো। এখানে স্পর্শ খুব রেগে গেছে, যেহেতু বাচ্চা ভেতরে অ্যালাউড নয়, তো ওকে নিয়ে যায়নি বলে ও ভীষণ রেগে গেছে, রাগ করেছে। এরপর ওর বাবা রিকোয়েস্ট করতে দেবশ্রী দিয়ে আর স্যারকেও যেতে দিয়ে দিয়েছিল ওরা। তারপর ওর বাবা আবারও একবার এসছিলো ভেতরে ওকে দেখতে, আইসির ভেতরে। তবে আমাকে তখনও পর্যন্ত ওর কাছে নিয়ে আসেনি। বেশ অনেকটা সময় পর আমাকে ওর কাছে নিয়ে এসেছিলো। তো সেই সময় ওর বাবা যে ওকে দেখতে এসেছিলো একা একা, তখনই এই ভিডিওগুলো করেছিল। আর ভিডিওটাও এখানে করা নিষেধ আর কি, কিন্তু যেহেতু পর্দা <laughs> দেওয়া মতো থাকে তো ওর বাবা লুকিয়ে করেছিল। আর এরপরে বেশ অনেকক্ষণ পর আমাকে দিয়েছে, তবে তখনও পর্যন্ত বেডে দেয়নি, আইসির ভিতরেই ছিলাম। আর এরপরে এই যে এতক্ষণ ওয়েট করার পরে আমি রিকোয়েস্ট করেছি যে আমাকে এবার বেডে দিয়ে দিন, আমি ঠিক আছি। তো যেহেতু ওর বাবা আমার সাথে যখন দেখা করতে গেছিলো তখন বলছিল যে স্পর্শ ভীষণ কান্নাকাটি করছে, ভীষণ রাগ হচ্ছে ওর। আর এর ভেতর থেকে মানে এই আইসির ভেতর থেকে যাকেই বের করানো হচ্ছে, যে যে কোনো ভদ্রমহিলাকে বের করলেই ও মা মা বলে ছুটে আসে। তো ওটা শুনে আমি অনেকক্ষণ বললাম, রিকোয়েস্ট করলাম যে আমি এখন ঠিক আছে, আমাকে দিয়ে দিন। তো অনেকক্ষণ ওয়েট করার পরে আমাকে এখন এই যে বেডে নিয়ে যাচ্ছে। এই নটা মাস শারীরিকভাবে অনেক কষ্ট গেছে, তবে আমি সেগুলোকে বেশি পাত্তা দিইনি, যতটা সম্ভব সব জায়গায় যাওয়ার চেষ্টাও করেছি, হাসি খুশি থাকার চেষ্টা করেছি, যতটা থাকা সম্ভব আর কি সব কিছু করার চেষ্টা করেছি। ইনফ্যাক্ট আমাকে অ্যানেস্থেসিয়া দেওয়ার পর আমি ভয়ঙ্করভাবে অসুস্থ হয়ে পড়ি, মানে খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম, যেটা এখন হাসি মুখ দেখে বোঝা যাচ্ছে না। তবে এখানকার ডক্টরগুলো এত ভালো, মানে আমার যখন অপারেশন হচ্ছে, যিনি অ্যানেস্থেসিয়া দিয়েছিলেন উনি স্টিল আমার মাথার কাছে দাঁড়িয়েছিলেন এবং মাথায় হাত বোলাচ্ছিলেন যে আমি ঠিক আছি কিনা। মানে এতটাই কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল আমার জীবনটা বেরিয়ে যাবে। তখন আমার অপারেশন স্টার্ট হয়নি, তো সত্যি বলতে কি পেটের মধ্যে যেটা ছিল তার কথা কেনই না মাথায় আসেনি আমার। খুব মানে শুধুমাত্র স্পর্শের বাবা, তার মানে স্পর্শের মুখটা ভেসে উঠছিল যে আমার কিছু হলে ওরা তো বাইরে ওয়েট করছে, কি হবে কি হবে। আমি এতটাই অসুস্থ হয়ে পড়েছিলাম। তারপরে তো ওরা ইঞ্জেকশন ফিঞ্জেকশন দেওয়ার পরে একটু ঠিক হলাম। তারপরে বললো যে ঠিক আছে, তাহলে তুমি যদি ভালো ফিল করো তাহলে এখন অপারেশন স্টার্ট করা যেতে পারে। তো করেছিল, তার মধ্যেখানে বারবার জিজ্ঞাসা করছে যে আমি ঠিক আছি কি না। তো তারপরেও কিছুক্ষণ ভেতরে রেখেছিল, তারপর আমাকে এখন এই যে বেডে দিচ্ছে। ভেতরে তো একটু অসুস্থ ফিল করছিলাম, কিন্তু যখনই বাচ্চার কান্নার আওয়াজটা শুনেছি আমি, তো আমি আমি জিজ্ঞাসা করছি যে কি হয়েছে, মানে তখন ডক্টর হেসে বলছেন যে আগে তো আমি আমাকে বের করতে দিন, তারপরে বলছি। তারপরে যখন আমাকে বলেছে যে তোমার মেয়ে হয়েছে, আমি এত কাঁদছিলাম, মানে ওনারা ভেবেছেন যে আমার মেয়ে হয়েছে কষ্টে মনে হয় আমি কাঁদছিলাম, মানে আমি ওনাদের আর বোঝাতে পারছিলাম না যে আমি কী কারণে কাঁদছিলাম। এবং যখন আমাকে আইসির ভেতরে বেবির কাছে নিয়ে আসে, আমি তো ভালো করে দেখতেও পাইনি ওর ভেতরে, মানে অপারেশন থিয়েটারের ভেতরে আর আইসিইউতেও। কিন্তু যখন ওর বাবা আমাকে বেবির কাছে দেওয়ার পরে আইসিইউর মধ্যে ও ফার্স্ট টাইম যখন দেখা করতে যায়, আমি ওর বাবার দিকেও তাকাতে পারছি না, আমিও কেঁদে যাচ্ছি, ওর বাবাও কেঁদে যাচ্ছিলো। কেন জানি না এত কান্না পাচ্ছিল, মানে কাঁদছিলাম খুব। তো যাই হোক, আমি স্পর্শকে দেখতে চাইছিলাম। ওর বাবাকে জিজ্ঞাসা করলাম যে স্পর্শ কী করছে, তখন বললো খুব রাগ করেছে, আর এখান থেকে যাকে বের করছে মাম্মা মামা বলে ছুটে আসছে। তো তখন আমার মানে স্পর্শর কথা খুব মনে আসছিলো আর কি। আমি তখন অনেকক্ষণ রাখতে রেখেছিল ওরা, তো তারপরে আমি বললাম যে যদি ঠিক মনে হয় তাহলে আমাকে বেডে দিয়ে দিন। তো আমাকে নিয়ে গেছিলো, মানে আমার বাচ্চা হয়েছে দুটো সতেরোতে, কিন্তু আমাকে বেডে দিয়েছে বেশ অনেকটা পরে, তখন প্রায় সাড়ে ছটা বাজতে যায় এরকম সময় আমাকে দিয়েছে। আর আমাকে যখন বের করছিল আইসিইউ থেকে, স্পর্শর যে মানে আকুতি মিনতি, মানে আমার কাছে আসার জন্য, এবং ওর যে আনন্দ, তবে এতক্ষণ মাকে দেখতে পাইনি, সব কিছু মানে এমন করছিল, মানে এখনও মধ্যে ভিডিও দেখলে আমার চোখ থেকে জল আসছে। তো যাই হোক, ও যেন সব কিছু করতে চায়, এক মিনিটের মধ্যে বড় হয়ে গেছে। আর এখন এই যে অরিন্দা দিরা এসছে দেখা করতে, ওই দিনেরই এটা। তো আমাকে বেড়ে দেওয়ার পরে তারপরে অরিন্দা দিয়ে এসছিলো, আর তারপরে নিশাও এসছিলো। এটা যেদিন মানে বেবি হয়েছে ওই দিনেরই, আমাকে বেডে দেওয়ার জাস্ট কিছুক্ষণ পরেই এসছিলো। আর যেহেতু ভিজিটিং আওয়ার্স ও তখন আর ছিল না, কিন্তু লুকিয়ে টুকিয়ে ওরা এসছিলো আমার কাছে দেখা করতে। অরিন্দা দি তো আবার গাড়ি সার্ভিসিংয়ে দেওয়া ছিল, ক্যাব বুক করেই এসছিলো আমার কাছে। তো যাই হোক, আমি তো তখন ঠিকঠাক ছিলাম, ঠিকঠাক ফিল করছিলাম, মানে সত্যি বলতে কি সবাইকে চোখের সামনে দিতে পেরে আরও বেশি ভালো হয়ে গেছিলাম। তো ওর বাবা মোটামুটি সব কিছু সামলে সামলে, যেহেতু সবাই আসছে দেখা করছে, তো একটু আগেও অভিনন্দন স্যার আর দেবশ্রী বেরিয়ে গেছে, আর তারপরে আবার নিশারা এসছে। তো সব কিছু সামলে টামলে তারপরে আমরা রেস্ট করেছিলাম। তো যাই হোক, আর স্পর্শকে ওইখানে রাখতে দেবে না একজন নার্স বলেছিল, তো সেটা নিয়ে আমাদের একটু টেনশান হয়েছিল। তারপরে বলা টলার পরে মোটামুটি রাখতে দিয়েছিল। তো চলো এর নেক্সট ব্লগে বাদ বাকি পার্টগুলো দেখাবো।